জীবনটা কোনো সাধারণ খেলা নয়। জীবন হল এক মহাজাগতিক নাটকের মঞ্চ, যেখানে তুমিই একমাত্র অভিনেতা, লেখক এবং দর্শক। আর এই মঞ্চের সবচেয়ে কঠিন লড়াইটা হয় তোমার নিজের সাথে। তোমার মনের গভীরে লুকিয়ে থাকা একটি কণ্ঠস্বর সারাক্ষণ তোমাকে বলে, তোমার দ্বারা হবে না। এটি হল সংশয়ের সেই অদৃশ্য ছায়া যা তোমাকে হাজারো কারণ দেবে কেন তুমি অন্যদের থেকে পিছিয়ে আছো। সমাজের দেওয়া ব্যর্থতার গল্পগুলো শুনতে শুনতে তোমার ভেতরের বিশ্বাসগুলো আজ হয়তো চূর্ণ বিচূর্ণ, তোমার স্বপ্নগুলো আজ হয়তো এক শীতল কবরে ঘুমিয়ে পড়েছে। কিন্তু আজ আমি তোমাকে তোমার ভেতরের ঘুমন্ত দৈত্যকে জাগিয়ে তোলার জন্য কিছু কথা বলতে চাই, কারণ তোমার ভেতরের শক্তি তোমার কল্পনার চেয়েও অনেক বড়, যা কেবল একটি স্ফুলিঙ্গের অপেক্ষায় আছে। শোনো, এই সুবিশাল মহাবিশ্বে তোমার মতো আর একজনও নেই। তোমার কষ্ট, তোমার সংগ্রাম, তোমার আনন্দ, তোমার আবেগ সবকিছুই এক অনন্য সম্পদ। যখন তুমি নিজেকে অন্যের সাথে তুলনা করা শুরু করো, তখন তুমি নিজের সত্তাটাকে ছোট করে ফেলো। সোশ্যাল মিডিয়ার চকচকে ছবির পেছনে লুকিয়ে থাকে হাজারো অপূর্ণতা, একাকিত্ব আর সাজানো নাটক। সেই নাটক দেখে তোমার মনে হতে পারে, ওরা কত সুখী, আমার জীবনে তো কিছুই নেই। কিন্তু মনে রাখবে, অন্যের জীবনের দৃশ্যপট দেখে নিজের গল্পের মূল্যায়ন করা জীবনের সবচেয়ে বড় ভুল। তোমার লড়াইটা তোমার নিজের সাথে। তোমার গতকালের চেয়ে আজকের তুমি কতটা ভালো, শুধু সেইটুকুই দেখবে। সূর্যের আলোয় যেমন প্রতিটি ফুল তার নিজস্ব রঙে ফোটে, তেমনি তোমার জীবনও তোমার নিজস্ব রঙে বিকাশিত হবে। আমাদের জীবনটা একটা বিশাল শুষ্ক মরুভূমি, আর আমাদের লক্ষ্য হল সেই মরুভূমির মাঝে একটি প্রাণবন্ত সবুজ বাগান তৈরি করা। কিন্তু এই বাগানের গাছগুলো একদিনে বড় হয় না, রাতারাতি ফল দেয় না। প্রতিদিন একটু একটু করে জল দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয় এবং ধৈর্য ধরে যত্ন করতে হয়। ঠিক তেমনি তোমার স্বপ্নগুলোও একদিনে পূরণ হবে না। তোমাকে প্রতিদিন ছোট ছোট বীজ বুনতে হবে, প্রতিদিন একটু একটু করে কাজ করতে হবে। একটা নতুন ভাষা শেখার জন্য প্রতিদিন মাত্র 10 মিনিট অনুশীলন, একটা নতুন দক্ষতা অর্জনের জন্য রোজ 15 মিনিট সময় দেওয়া, এই ছোট ছোট পদক্ষেপগুলোই একসময় বিশাল সফলতার পাহাড় তৈরি করবে। ধারাবাহিকতা হল সেই অদৃশ্য জাদু যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। ছোট ঢেউ যেমন একসময় বিশাল সুনামি তৈরি করে, তেমনি তোমার ছোট ছোট অভ্যাসগুলোই একসময় তোমার জীবনকে আমূল পরিবর্তন করে দেবে। হয়তো আজ তুমি একা, তোমার পাশে এমন কেউ নেই যে তোমার কথা শুনবে, তোমাকে বুঝবে। নিঃসঙ্গতা এক গভীর বেদনা যা ভেতর থেকে মানুষকে ভেঙে দেয়। কিন্তু এই নিঃসঙ্গতা তোমার সবথেকে বড় শিক্ষক, কারণ যখন তুমি একা থাকো তখনই তুমি নিজেকে গভীরভাবে জানতে পারো।
তখন তুমি শুনতে পারো তোমার ভেতরের নীরব কণ্ঠস্বর, যা তোমাকে তোমার আসল লক্ষ্য আর উদ্দেশ্য বলে দেয়। নিঃসঙ্গতা তোমাকে শেখায় নিজের ওপর ভরসা করতে, নিজের পায়ে শক্ত করে দাঁড়াতে। এটি তোমাকে বাইরের কোলাহল থেকে দূরে নিয়ে গিয়ে তোমার ভেতরের জগৎকে আবিষ্কার করার সুযোগ দিয়ে দেয়। যে মানুষ একা থাকতে পারে, সে যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে পারে, কারণ সে জানে তার সবথেকে বড় অবলম্বন তার নিজের মধ্যেই আছে, আর সেই শক্তি তাকে কখনো ছেড়ে যাবে না। জীবনে ব্যর্থতা আসবেই। তুমি হয়তো কোনো কাজে ব্যর্থ হয়েছ, হয়তো কোনো সম্পর্কে আঘাত পেয়েছ, আর এই ব্যর্থতা তোমাকে দুর্বল করে দিয়েছে। কিন্তু ব্যর্থতাকে ভয় পেও না, কারণ ব্যর্থতা কোনো শেষ নয়, ব্যর্থতা হলো একটি নতুন শুরু। প্রত্যেকটি ব্যর্থতা তোমাকে একটি মূল্যবান শিক্ষা দেয়, যা সফলতার হাজারটি বই পড়েও শিখতে পারবে না। তুমি যদি ব্যর্থ নাই হও, তাহলে তুমি ভুলগুলো থেকে শিখবে কিভাবে? ব্যর্থতা হলো তোমার ভুলগুলোকে শুধরে নেওয়ার এক অপার সুযোগ। মনে রাখবে, একটি নৌকা শুধুমাত্র তার যাত্রাপথে আসা বাধাগুলো অতিক্রম করেই নতুন দিগন্তের সন্ধান পায়। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হবার পর বলেছিলেন, আমি হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। ব্যর্থতাকে পরাজয় হিসেবে না দেখে একটি নতুন অভিজ্ঞতা হিসেবে দেখো। নিজের ভুলগুলোকে আলিঙ্গন করো এবং সেখান থেকে শিক্ষা নিয়ে দ্বিগুণ শক্তি নিয়ে নতুন করে যাত্রা শুরু করো। তোমার মন তোমার সবথেকে বড় শক্তি, আবার সবথেকে দুর্বলতাও বটে। তোমার মন তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে, আবার তুমিও তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারো। তোমার মন যদি তোমাকে বলে তুমি পারবে না, তাহলে তুমি তাকে দৃঢ়তার সাথে বলবে, আমি চেষ্টা করব। তোমার মন যদি তোমাকে বলে এটা খুব কঠিন, তাহলে তুমি তাকে বলবে, আমি এই কঠিন কাজটাই করতে চাই। তোমার মানসিকতাকে ইতিবাচক করো। ইতিবাচক চিন্তা তোমার ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আজকের দিনটা আমার জন্য একটি নতুন সুযোগ, একটি নতুন সম্ভাবনা। আমি যা চাই তা অর্জন করার ক্ষমতা আমার আছে। এই অ্যাফার্মেশনগুলো তোমার মস্তিষ্কের প্রতিটি কোষে নতুন করে প্রাণ সঞ্চার করবে। তোমার জীবনের একটি সুস্পষ্ট উদ্দেশ্য থাকতে হবে। তোমার জীবনের জন্য একটি নকশা তৈরি করো, ঠিক যেমন একজন স্থপতি একটি ইমারত তৈরির আগে তার নকশা তৈরি করে। তুমি আগামী ৫ বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? তুমি কি অর্জন করতে চাও? তোমার স্বপ্ন কি? তোমার লক্ষ্য কি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। একটি স্পষ্ট লক্ষ্য না থাকলে তুমি পথ হারিয়ে ফেলবে। তোমার লক্ষ্যকে প্রতিদিন দেখতে পাবে এমন কোনো জায়গায় লিখে রাখো। প্রতিদিন সকালে উঠে সেই লক্ষ্যটা দেখবে এবং নিজেকে মনে করিয়ে দেবে কেন তুমি এত কঠোর পরিশ্রম করছো।
তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি অনন্য। তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই বিশেষ প্রতিভা এবং শক্তিকে খুঁজে বের করো, যা আর কারো নেই। যখন তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে, তখন তোমার সামনে কোনো বাধাই আর বাধা হয়ে দাঁড়াবে না। তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিনিয়োগ হল তোমার নিজের ওপর বিনিয়োগ। নিজেকে উন্নত করো, নতুন কিছু শেখো, স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলো, তোমার মন, শরীর এবং আত্মাকে শক্তিশালী করো, কারণ যখন তুমি নিজেকে শক্তিশালী করবে, তখন তোমার জীবনও শক্তিশালী হবে। তোমার স্বপ্নগুলোকে শুধু স্বপ্ন হয়ে থেকে দিও না, সেগুলোকে বাস্তব করার জন্য আজ থেকেই কাজ করা শুরু করো। হয়তো আজ তোমার যাত্রাটা কঠিন মনে হচ্ছে, কিন্তু মনে রেখো, প্রতিটি কঠিন পথই একটি সুন্দর গন্তব্যের দিকে যায়। তোমার ভেতরের আগুনকে জ্বলতে দাও আজ থেকেই। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার জীবন শুধু তোমারই। তোমার নিজের গল্পটা আজ থেকে লেখা শুরু করো, এমনভাবে লিখবে যেন একদিন পুরো পৃথিবী সেই গল্পটা পড়তে চায়।